আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। দেখেন আল্লাহর কি অশেষ রহমত, কত সুন্দর একটা দৃশ্য দেখার মতো। এটা আর কোথাও না, রোমানিয়া পিয়াত্রা নামক একটি জায়গায় কি সুন্দর ফুলগুলো ভেসে আছে। তা আমরা অফিস থেকে আমাদের কোম্পানি একটা পিকনিকের আয়োজন করছে, তাই আমরা ঘুরতে আসলাম সবাই দলবদ্ধভাবে একসাথে। দেখেন কত সুন্দর পাহাড় পর্বত, দেখার মতো একটি জায়গা। অবশ্যই যারা আসেন নাই তারা মিস করতেছেন। যারা রোমানিয়াতে আসবেন তাড়াতাড়ি চলে আসেন।
আল্লাহ পাকের কত সুন্দর দৃশ্য, অনেক সুন্দর জায়গা। দেখেন মহান মহান রব্বুল আলামিন পৃথিবীটা কত সুন্দর করে সাজিয়েছে। দেখেন, এখানে যখন বরফ পড়ে, সব সাদা হয়ে যায়। আর বর্তমানে এখন গরমের সিজন, অন্য আল্লাহ পাক নিজের হাতে রহমত দিয়ে সাজায় রাখছে দৃশ্যটি। অনেক সুন্দর ভিউ, দেখার মতন। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ।
Good bye, tata, see you again.